হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি নতুন একটা ব্লগে। আপনারা সম্প্রতি দেখেছেন আমি ছুটির রিসোর্টে গিয়েছি গত 19 তারিখ। আজকে শেয়ার করব প্রথম রাতের ঘটনা। তো 19 তারিখ ছিল বৃহস্পতিবার। আমরা বের হতে হতে বিকাল হয়ে গেছে, আর শীতকালের বিকাল মানে অন্ধকার হয়ে যাওয়া। সুরেলা তো খুবই আনন্দিত। আমরা একটা হায়েস ভাড়া করে নিয়েছিলাম। তো এখানে আমরা প্রায় 8 জন আর ছোট বাচ্চা মিলে 10 জন গিয়েছি। সুরেলা, আমি, তারপরে সৌম্যের বাবা সোম, আমার বোন, বোন জামাই স্বচ্ছ, মা বাবা ভাই, এই হচ্ছে আমরা সবাই। সোমের বাবা সবার সামনে বসেছে, কারণ সোম যখন ওর বাবার পাশে বসে দুষ্টামি বেশি করে। আর সোম বসেছে তার মেশোর পাশে। মোটামুটি আমরা সবাই হুলস্থুল করে একেবারে আমাদের যাত্রা শুরু করলাম। সবাই এক্সাইটেড, এমন বাচ্চা দুইটা সোম সুরেলাও খুব আনন্দিত যে তারা বের হয়েছে সবাই একসাথে। মা, ভাই, বাবা পিছনে বসছে, আর এই যে সুরেলা বসেছে, তারপর স্বচ্ছ মায়ের কোলে। আমরা এক ফাঁকে করলাম কি, লাইভ বেকারি, লাইভ ব্রেড থেকে যারা বনশ্রী থাকেন তারা এটার সাথে পরিচিত। এদের ব্রেড, তারপর কেক, এগুলো খুবই ফ্রেশ হয় এবং খুবই টেস্টি হয়। আপনার চোখের সামনে সব বানায় দিবে। আর কিছু চিপস নিলাম, চিপস ছাড়া তো জমে না। যেতে যেতে বাচ্চা কাচ্চারা আবার গান নাচ শুরু করে দিছে, আর আমরা তো মজার মজার গানগুলো সবগুলো প্লে করছিলাম। ট্রাভেলিং এ যত এক্সাইটেড গান দেয় ততই ট্রাভেলিং মজা হয়। ম্যান্দা গান দিলে আপনার মন মানসিকতা ম্যান্দাই থাকবে। তো যত ট্রেন্ডের গান বা ভার্সিটিতে আমরা যে গানগুলো শুনতাম সেগুলি আবার শুনলাম। তো আমরা পৌঁছাতে পৌঁছাতে একেবারে রাত 10টা হয়ে গিয়েছিল প্রায়। আর 10টার মধ্যেই আপনাকে রাতের খাবার খেতে হবে, যার কারণে আমরা জাস্ট লাগেজটা রেখেই খেতে বসে গেলাম। তো খাওয়ার জায়গা আর থাকার জায়গা একটু দূরে। আমি আগামীকাল সবই বিস্তারিত দেখাবো। রাতের বেলা আমরা খেয়েছি চিকেন কষা, বেগুন ভর্তা, বড় বড় চিংড়ি ভুনা, তারপরে হচ্ছে ঘন ডাল, আর হ্যাঁ মিক্সড ভেজিটেবলটা ছিল খুবই টেস্টি। আর রান্না বান্নার কোয়ালিটি কি বলবো, গাজীপুর পুবাইল ছুটি রিসোর্টের খুবই টেস্টি। সরি, এটা আমতলি মনে হয়, হ্যাঁ মানে গাজীপুরের ছুটি রিসোর্টেই আমরা গিয়েছি। তো খাবারগুলো এত টেস্টি, আর মনে হচ্ছে ঘরের খাবার খাচ্ছি, এত ফ্রেশ, আমি কি বলবো। যতবার খেয়েছি ছুটি রিসোর্টের খাবার খুবই টেস্টি। মানে আমি এবারই প্রথম গেছি, I mean যে তিনবার চারবার খেয়েছি খুবই টেস্টি ছিল এবং খুব ফ্রেশ। আর অবশ্যই কুক তো অনেক ভালো, আর ম্যাটেরিয়ালস খাবারগুলো অনেক ফ্রেশ ছিল। তো আমাদের যেহেতু ক্ষুধার্ত ছিলাম, আমরা খুব মজা করে খেলাম সব কিছু। আমি একসাথে বেশি করে নিয়ে সুরেলাকে প্রথমে খাওয়ালাম, তারপর আমি খেলাম। আর ডাল তো ঘন ডালটার কথা ভুলার না, এত টেস্টি, মনে হয় যে ডাল খেয়েই আপনার পেট ভরে যাবে। খাওয়া দাওয়া শেষে আমার মেয়ে তো একেবারে গ্রামের ফ্লেভার, কনকনে ঠান্ডা, কি আরাম করে যে দৌড়াচ্ছে। আমি খুব মিস করি যে আমরা শহরের বাচ্চাদেরকে সুন্দর মতো একটা প্লেস দিতে পারি না দৌড়ানোর। আর এই জন্যই বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই বাইরে ছুটে যাওয়া উচিত।
ওই যে আমাদের স্বচ্ছমণিকে কিভাবে নিয়ে যাচ্ছে দেখুন, ঠান্ডা বলে কথা। সুরেলাকে চ্যাংদোলা করে তার মামা আর দাদুমণি নিয়ে যাচ্ছে। মা ধীর পায়ে আসছে। ঠান্ডাটা কিন্তু খুব মজার ঠান্ডা, যতই ঠান্ডা হোক গ্রামের যে একটা ফ্লেভার পাচ্ছি। এই যে আমি দৌড়াচ্ছি একটু গা গরম করার জন্য, দৌড়ে দৌড়ে আমরা আমাদের কটেজে চলে যাচ্ছি।
বাবাকে ডাকতেছিস বাবা।
এই যে আমাদের কটেজের সামনে, আমি আগামী ব্লগে পুরো ডিটেলস দেখাবো আমাদের রুমগুলো কেমন ছিল। এই যে ঢুকতে দোলনা, অথবা আমাদের ব্ল্যাঙ্কেট, ম্যাট্রেক্স সবগুলো দিয়ে গেছে। সুরেলা তো গুটি গুটি পায়, সুরেলা যায়, এই হচ্ছে অবস্থা। আর আমরা এখন সব কিছু গুছিয়ে টুছিয়ে ঘুমিয়ে পড়েছি। সোমের বাবা খুবই টায়ার্ড, সে নাক ডাকছে, আর আমিও <laughs> খুবই টায়ার্ড, ঘুমিয়ে পড়ছি। তো আজকের মতো ব্লগটা শেষ করছি। একটাই কথা বলবো, পুরো ভিডিও একটার পর একটা আমি আপলোড করব দুই একদিন বাদে বাদে, ভালো মতো দেখেন এবং ভালো একটা ধারণা নেবেন, যাতে আপনারাও অনায়াসে ঘুরতে আসতে পারেন। বাচ্চাদের জন্য বেস্ট একটা প্লেস ছুটি রিসোর্ট। আর অবশ্যই আমার Shanta's cooking and travelling follow দিবেন, আর আমার YouTube channel Shanta Barua Sunny subscribe করবেন সুন্দর সুন্দর ভিডিও আর মজার মজার তথ্য পেতে। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখন আমি বিদায় নিচ্ছি। বাই বাই, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, গুড নাইট।